যদি ভারতের দ্বিতীয় বৃহত্তম ব্যাংক পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট থাকে অথবা আপনাদের ভারতের বৃহত্তম ব্যাংক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে, তাহলে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারদের জন্য এবং state bank of India bank হোল্ডারদের জন্য 1 মে থেকে তিনটি নিয়ম চালু করল আরবিআই। তো হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে অবশ্যই আপনার ভিডিওটিকে প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। 1 মে থেকে বদলাবে ইউপিআই, এটিএম সহ ব্যাংকিং নিয়ম। নতুন এই নিয়মগুলির ফলে একদিকে যেমন বাড়বে স্বচ্ছতা, তেমনি অন্যদিকে কিছু ক্ষেত্রে ব্যয়ও বাড়তে পারে। তা আগেভাগেই নিয়মগুলি জেনে রাখা অত্যন্ত জরুরি। 2025 সালের মে মাসে থেকেই অনেক ব্যাংকে ইউপিআই লেনদেন কিছু নতুন নিয়ম চালু করেছে। প্রতিদিনের লেনদেনের সীমা 1 লক্ষ থেকে কমিয়ে 50,000 টাকা করা হতে পারে। নির্দিষ্ট সংখ্যার বেশি লেনদেন পরে বাড়তি চার্জ লাগতে পারে। রাত 8টার পর থেকে সকাল 8টা পর্যন্ত বড় অঙ্কের লেনদেনের ওটিপি যাচাই বাধ্যতামূলক। এটিএম বিনামূল্যে কতবার টাকা তুলতে পারবেন বা এটিএম টাকা তোলা প্রত্যেক মাসে কতবার সময়সীমা থাকছে? মেট্রো শহরে প্রতি মাসে তিনবার পর্যন্ত বিনামূল্যে টাকা তোলা যাবে। তাহলে মেট্রো শহরগুলিতে প্রতি মাসে তিনবার পর্যন্ত বিনামূল্যে টাকা তোলা যাবে এবং নন মেট্রো এলাকায় পাঁচবারের বেশি পর্যন্ত ফ্রি লেনদেন থাকবে। তাহলে নন মেট্রোয় পাঁচবার ফ্রি লেনদেন থাকবে। অতিরিক্ত লেনদেনের জন্য প্রতিবার 20 টাকা প্লাস জিএসটি দিতে হতে পারে। তাহলে যদি আপনারা পাঁচবার নন মেট্রো শহরগুলোতে বেশি ব্যবহার করেন, তাহলে 20 টাকা প্লাস জিএসটি লাগবে। এমন মেট্রো শহরে তিনবারে বেশি ব্যবহার করলেই 20 টাকা প্লাস জিএসটি লাগবে। বেশিরভাগ ব্যাংকে রাত 10টা থেকে সকাল 6টা পর্যন্ত এটিএম পরিষেবা সীমিত থাকবে। নিরাপত্তার কারণে নতুন প্রজন্মের এটিএমে শুধুমাত্র কিউআর স্ক্যান করে টাকা তোলার সুবিধা আসতে চলেছে। তাহলে নতুন প্রজন্মে যে এটিএম শুধুমাত্র কিউআর কোড স্ক্যান করে টাকা তোলার সুবিধা আসতে চলেছে। আপনারা নতুন যে প্রজন্মের এটিএম আসবে, সেই এটিএমে কিউআর কোড স্ক্যান করে টাকা তোলার সুবিধা আসতে চলেছে। তাহলে আপনারা আগে যেভাবে এটিএম ব্যবহার করতেন, সেই ব্যবহার একটু পরিবর্তন আনছে এটিএম পরিষেবায়। এটিএম পরিষেবায় তাহলে নতুন প্রজন্মের এটিএমগুলিতে শুধুমাত্র কিউআর কোড স্ক্যান করে টাকা তোলার সুবিধা আসতে চলেছে। আগে যেভাবে আপনারা টাকা তুলতেন, সেটা পরিবর্তন করেছেন। ন্যূনতম ব্যালেন্স সংক্রান্ত বড় পরিবর্তন। আগে যেখানে 5,000 পর্যন্ত ব্যালেন্স রাখা যেত, এখন সেটা বাড়িয়ে 10,000 করা হতে পারে। যাদের অ্যাকাউন্টে এই ব্যালেন্স থাকবে না, তাদের জন্য অতিরিক্ত চার্জ বসানো হবে 50 থেকে 75 প্রতি মাসে।
তাহলে আপনাদের যদি 5000 থেকে এই যে নতুন ব্যালেন্স, ন্যূনতম ব্যালেন্স করা হয়েছে, সেই ব্যালেন্স না থাকলে প্রতি মাসে আপনাদের কাছে 50 থেকে 75 টাকা প্রতি মাসে অতিরিক্ত চার্জ বসানো হবে, যদি আমরা আপনাদের এই ন্যূনতম ব্যালেন্স 10,000 টাকা না থেকে থাকে আপনাদের অ্যাকাউন্টে। এবং আগে যে আপনারা জানতেন যে ন্যূনতম ব্যালেন্স 5000 টাকা, সেটা বৃদ্ধি করে এখন 10,000 টাকা করা হয়েছে। তাহলে এই ব্যালেন্স আপনাদের প্রত্যেকেই ব্যাংক অ্যাকাউন্টে রাখা জরুরি। না রাখলে প্রত্যেক মাসে এই আপনাদের যার চার্জ বসে অ্যাকাউন্ট ফি বা এটিএম ফি, তার থেকে 50 থেকে 75 টাকা প্রতি মাসে আবারও চার্জ যোগ হবে আপনাদের এই অ্যাকাউন্টে। তাহলে অবশ্যই আপনারা এই 5000 টাকা থেকে ন্যূনতম ব্যালেন্স 10,000 টাকা করে রাখবেন, না হলে এই যে চার্জ যুক্ত হবে এবং তার সঙ্গে আপনাদের জিএসটি আছে, এই টাকা যুক্ত হয়ে একটা মোটা অঙ্কের টাকা হয়ে দাঁড়াবে আপনাদের চার্জ। তাহলে আপনাদের এটা মনে রাখতে হবে যে ন্যূনতম ব্যালেন্স আগে ছিল 5000 টাকা, কিন্তু ইতিমধ্যে বর্তমানে সেই ব্যালেন্স বৃদ্ধি করে 10,000 টাকা করা হয়েছে। তাহলে অ্যাকাউন্টে ব্যালেন্স যদি না থাকে তাহলে তাদের জন্য অতিরিক্ত চার্জ বসানো হবে। প্রতি বছর কেওয়াইসি আপডেট বাধ্যতামূলক করা হতে পারে। চেক বইয়ের ক্ষেত্রে এখন থেকে প্রতি 6 মাস অন্তর নতুন রিকোয়েস্ট দিতে হবে। যারা ই কেওয়াইসি এখনও করেননি তাদের এই অ্যাকাউন্টে লিমিটেড হতে পারে। প্রতিদিন আপনারা লেনদেনের সীমা 25,000 করা হতে পারে। তাহলে এখন থেকে চেক বইয়ের ক্ষেত্রে প্রতি 6 মাস অন্তর নতুন রিকোয়েস্ট দিতে হবে। যারা ই কেওয়াইসি এখনও করেননি তাদের অ্যাকাউন্টে লিমিটেড হতে পারে। প্রতিদিন লেনদেনের সীমাও লিমিটেড হতে পারে। তাহলে আপনাদের এই চেক বই যাদের আছেন তারা যদি এখনও কেওয়াইসি না করেন তাহলে আপনাদের প্রত্যেক দিন টাকা তোলা আপনাদের অ্যাকাউন্টে লিমিটেড হতে পারে। প্রতিদিন লেনদেনের সীমা 25,000 টাকা করা হতে পারে। বিশেষ করে আন্তর্জাতিক ট্রানজ্যাকশনের ক্ষেত্রে অতিরিক্ত নিরাপত্তা নিশ্চিত করে বাধ্যতামূলক করা হচ্ছে খুব তাড়াতাড়ি, এমনটা মনে করা হচ্ছে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিওটি অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করুন যাতে প্রত্যেক গ্রাহকের কাছে এই ভিডিওটি পৌঁছে। এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এরকম পরপর ব্যাংক এসবিআই বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট সম্বন্ধ নতুন নতুন ভিডিও প্রথমে পাওয়ার জন্য। এবং আপনাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক নাকি এসবিআই ব্যাংক, কোন ব্যাংকের পরিষেবা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে ভুলবেন।